অনেকদিন ধরেই রেগুলার ব্লগ আর দিতে পারছি না, কয়েকদিন পরে পরেই ব্লগ দিচ্ছি। অনেক জায়গাতেই ঘুরতে গিয়েছি, কিন্তু ভিডিওগুলো রেডি করার কারণে দেওয়ার হয়নি। দুর্গাপূজা, কালী পূজা, লক্ষ্মী পূজা সবই চলে গেল, কিন্তু এই ভিডিওগুলো পূজার আগেরই ছিল, তোমাদের সাথে শেয়ার করা হয়নি। এই যে দেখো, খুব সুন্দর একটা জায়গাতে আজকে আমি তোমাদেরকে নিয়ে যাব। আর আমার এত ভালো লেগেছে জায়গাটাতে গিয়ে, তাই ভিডিওটা তোমাদের সাথে এতদিন পরে শেয়ার না করে পারলাম না। আশা করি তোমাদেরও অনেক ভালো লাগবে। আমি এই ভিডিওটাতে ভয়েসটা কমই দেব, না হলে তোমরা এই জায়গাটার আনন্দটা নিতে পারবে না। জানি না কপিরাইট আসবে কি না। পোস্ট করার পর যদি দেখি কপিরাইট এসেছে, তাহলে ডিলিট করে আবার ভয়েস দিয়ে পোস্ট করতে হবে। তো চলো, কোথায় যাচ্ছি তোমরা দেখতে থাকো। এটা হলো উদয়পুরের সায়েন্স সিটি। যারা যাওনি তারা কিন্তু ভিডিওটা অবশ্যই দেখবে। তো চলো ভেতরে যাওয়া যাক।
সুইচ দিয়ে দেখ কি বাধা আছে।
বাহ, দারুণ তো।
সেন্সারও সব এটা দেখ,
হুম,
এটা কি সুন্দর।
দেখতে গভীর লাগে কতটা গভীর না।
হুম।
এই দেখ কি সুন্দর। এটা কাঁপিয়ে গেছে গা, কই গেছে এটা? ঝালমুড়ি দিও।
একসাথে করতে লাগবে, করতে লাগবে, এটাও করে।
তাতে স্ট্রেস পড়ছে, এটাই দেখাচ্ছে।
খালি মুছে নিচ্ছে।
আমরা ওখানে গিয়ে যেন একদম ছোট্ট বাচ্চা হয়ে গিয়েছিলাম, মনে হচ্ছিল যেন আমরা আমাদের ছেলের বয়সী হয়ে গেছি। এদিক ওদিক ছোটাছুটি করছিলাম আর খুব আনন্দ করছিলাম। এত ভালো লেগেছে কি আর বলবো। ভিতরটা তো কতটা সুন্দর তোমরা দেখতেই পেলে, আর বাইরের পরিবেশটাও দেখো কতটা সুন্দর, কত সুন্দর করে মেনটেনেন্স করে রেখেছে। চতুর্দিকে সবুজ ফুলের বাগান, খুব সুন্দর। আমার ইচ্ছে আছে আরেকবার গিয়ে ওখান থেকে ঘুরে আসব। যারা যারা এই সায়েন্স সিটিতে গিয়েছো উদয়পুরের, তারা তো অবশ্যই দেখেছো কতটা সুন্দর জায়গাটা। আর যারা যাওনি অবশ্যই কিন্তু ওখান থেকে গিয়ে ঘুরে আসবে, মনটা অন্যরকম হয়ে যাবে। এখন তো আস্তে আস্তে ঠান্ডা পড়ে যাচ্ছে, আর এই সময়ই কিন্তু ঘুরতে অনেকটা ভালো লাগে। তাই সবাইকে নিয়ে যদি এই সব জায়গাতে ঘুরতে যাও দারুণ লাগবে। আর আমরা কিন্তু ঘুরতে ঘুরতে বেশ একটু ক্লান্ত হয়ে গিয়েছিলাম, তাই এই যে দেখো এখন একটু খাওয়া দাওয়া করে নিয়েছিলাম। তো আমার ভিডিওটা তোমাদের কেমন লাগলো আর জায়গাটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবে, আর কারা কারা গিয়েছো সেটাও কিন্তু জানাবে। টাটা।